একটা রেট কত করে?
পঞ্চাশ টাকা।
কসমেটিক বা ব্যাগ কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, আজকে আমি আছি চট্টগ্রাম পতেঙ্গা বিচে। তো চট্টগ্রাম পতেঙ্গা বিচে কি আছে, ঘোরার জন্য কি আছে এবং কি কি আছে সবকিছু তুলে ধরার চেষ্টা করব। আর ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলে যদি কি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি আছি মেইন পয়েন্টে। আপনি যদি কি সিএনজি করে আসেন আপনাকে এখানে নামাই দিবে এবং আমার হাতের বাম পাশে হচ্ছে বিচটা এবং আমার হাতের বাম পাশে ডান পাশে সবগুলো হচ্ছে দোকান এবং দোকানে কি কি পাওয়া যায়, কি কি আছে সবকিছু দেখানোর জন্য ট্রাই করবো। চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আমি একটা পানির খুব কাছাকাছি চলে আসছি, আপনারা দেখতেছেন। তো এখানে কতগুলো বিচ বাইক আছে এবং ঘোড়া আছে এবং এগুলো মনে হয় ওদিকে গেলে এক পাক একশো টাকা করে নেয়। এবং এখানে পানি বা এখানে লোকাল ব্যবসা একটু বেশি। এখন একটু পানির দিকে নামবো। আর এখানে হচ্ছে আজকে কিন্তু প্রচুর জোয়ার আছে এবং এই যে স্পিড বোট গুলো আছে অনেকগুলা, আপনারা চাইলে কিন্তু এগুলোতে রাইড করতে পারবেন। এখানে কিন্তু প্রচুর জোয়ার আছে এবং কিন্তু আজকে কিন্তু শুক্রবার না, তাও এখানে মানুষের প্রচুর ভিড় আছে এবং মাঝে মধ্যে কিন্তু এরকম জোয়ারটা থাকে না এবং জোয়ার থাকাতে কিন্তু এই যে আপনারা দেখতেছেন অনেকগুলা স্পিড বোট আছে এখানে। আপনারা তো এখন বিচ দেখলেন, এখন আমরা এদিকে যাব। কতগুলো ছোট ছোট দোকানপাট আছে, এখানে কি কি আছে সেগুলো দেখানোর জন্য ট্রাই করব। এখানে দেখেন এগুলো হচ্ছে ছেলেদের গেঞ্জি এবং প্যান্ট নিয়ে সমুদ্রতে মানে নামতে পারবেন এবং পাশে হচ্ছে এগুলো সবগুলো হচ্ছে মেয়েদের এবং ছোট বাচ্চাদের সবকিছু এখানে পাওয়া যায়। ছোট বাচ্চাদের কাপড় এবং বড়দের থ্রি পিস অনেক কিছু আছে, বাদাম, লজেস বা আচার জাতীয় সামগ্রী আছে। এখন আমরা ওই পাশে যাব। এদিকে দেখেন এটা হচ্ছে সব থেকে আকর্ষণীয় একটা জিনিস। দেখেন সবগুলো হচ্ছে মাটির তৈরি, মাটির প্লেট, মাটির গ্লাস, মাটির কলসি ইত্যাদি এবং কতগুলা পাখি আছে, সবগুলো হচ্ছে মাটির তৈরি। এবং এগুলো হচ্ছে ছোট বাচ্চাদের কসমেটিক, যেমন ধরেন ছোট বাচ্চাদের গলার মালা বা ক্লিপ ইত্যাদি। আমরা এখন অন্য পাশে যাব। এটাও সেম আর একটা আচারের দোকান। এখানে কিন্তু সবগুলো হচ্ছে এরকম কাপড়ের দোকান বা আচারের দোকান। এটা হচ্ছে পুরোটা মার্কেটটাই হচ্ছে এরকম। আপনারা তো দেখতেছেন কসমেটিক এবং আচার জাতীয় কিছু বা ছোট বাচ্চাদের। এটা দেখেন এখানে হয়তো সবগুলো হচ্ছে মেয়েদের কসমেটিক, এ পাশে হচ্ছে ফুলের টপরাক আছে আর বাচ্চাদের খেলনাপাতি জিনিসপাতি আছে। সম্পূর্ণ মার্কেটটাই হচ্ছে এরকম। সেখানে দেখেন এগুলো হচ্ছে পুরোটাই হাতের তৈরি। দোকানটাই কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
আমি এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আপনারা তো দেখলেন এখানে সবগুলো হচ্ছে কসমেটিকের দোকান বা আচারের দোকান। এটা কিন্তু বিশাল বড়, এতটুকু আমি আপনাদেরকে দেখাচ্ছি না, ছোটখাটো কয়েকটা দেখালাম। আমরা যাবো এখন ওদিকে। এখানে একটা খাবারের দোকান দেখলাম, কাঁকড়া এবং চিংড়ি এবং পেঁয়াজ পাওয়া যায়। সেখানকার স্পেশালি হচ্ছে এটা কাঁকড়া এবং চিংড়ি, পেঁয়াজ এবং হচ্ছে মালাচা, চটপটি, ফুচকা সবকিছু হচ্ছে এখানে পাওয়া যায়। চলুন আমরা ওদিকে দেখি। আপনারা দেখলেন আমি এদিকে ঢুকছিলাম, এদিকে কি কি আছে সবগুলো দেখাইছিলাম, কসমেটিকের দোকান, আচারের দোকান। এখন আমি আছি মূলত মেইন পয়েন্টে। এখন আমরা যাব ওই পাশে। আমি এসে এখন আরেকটা পয়েন্টে। জায়গাটা কিন্তু আমেজিং, অনেক সুন্দর লাগতেছে। দেখেন আপনারা, ভিউটা কিন্তু অনেক সুন্দর এবং সমুদ্রের হাওয়া বা চারিপাশে হচ্ছে এরকম সাজানো গোছানো থাকবে। সেখানে আপনারা চাইলে বসতে পারবেন, কিন্তু আবার পেরি না, অন্তত পক্ষে কিছু খাইতে হবে। তাহলে চলুন ওদিকে আর কি কি আছে দেখা যাক। ওই যে দূরে দেখতেছেন কতগুলো দোলনা, এগুলো কিন্তু অনেক লাইট দিয়ে সাজানো গোছানো হয়েছে। ডিজিটাল যুগের ডিজিটাল দোলনা বলা যাবে। তো চলুন ওদিকে যাওয়া যাক। আমি কিন্তু দোলনাগুলো পাশাপাশি চলে আসছি। এখানে দেখতেছেন মানে দোলনা আছে, নৌকা আছে, ছোট বাচ্চাদের আছে, অনেকগুলো আছে। আপনারা চাইলে কিন্তু এখানে চড়তে পারবেন। দাঁড়াও একটু জিজ্ঞেস করে যে কি কত করে। ভাই একটা কথা বলা যাবে? এখানে একটা রাইড কত করে?
তিরিশ টাকা করে।
উনি বলতেছে এখানে একটা রাইড কিন্তু তিরিশ টাকা করে। সেগুলো হচ্ছে ছোট বাচ্চাদের, এগুলো হচ্ছে বড়দের। ভাই একটা কথা বলা যাবে? একটা রাইড কত করে?
পঞ্চাশ টাকা।
উনি বলতেছে একটা রাইড পঞ্চাশ টাকা করে, কিন্তু এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে, আমেজিং লাগতেছে। তাহলে চলুন ওদিকে যাওয়া যাক। ভাই এটা কি আপনার?
জি আমার।
একটা রাইড কত করে?
এটা তিরিশ টাকা করে।
একটা রাইড তিরিশ টাকা করে। এটা কত বছর মানে?
ম্যাক্সিমাম পাঁচ বছরের মতো বাচ্চা তোলা যাবে।
এখানে ম্যাক্সিমাম পাঁচ বছরের বাচ্চাকে আপনি তুলতে পারবেন। ওকে ভাই ধন্যবাদ। তাহলে আর আমরা যাবো এখন নৌকাতে। নৌকাতে গিয়ে যে আছে মালিক, মালিক ওনার সাথে একটু কথা বলবো। ভাই এখানে একটা রাইড কত করে?
পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা। এখানে কিন্তু সেম টু সেম একজন একজন হচ্ছে পঞ্চাশ টাকা করে, সবগুলো হচ্ছে পঞ্চাশ টাকা এবং তিরিশ টাকার ভিতরে লিমিটে আছে সবগুলা। আমার একটা পছন্দের জিনিস দেখলাম বক্সিং, ওটা কিন্তু কত করে নেয় দেখবো এবং একটু ট্রাই করি। ভাই এটা কি আপনার? এটা কত করে ভাইয়া?
বিশ টাকা করে।
উনি বলতেছে একটা বক্সিং বিশ টাকা করে। আমি একটা মারবো দেখি কত উঠে। আপনারা কিন্তু দেখলেন এটা প্রায় নশো প্লাস মতো হয়েছে, কিন্তু কিন্তু আমি চাইলে আরো উঠাতে পারি, কিন্তু আমার ভয় ভয় লাগতেছে। এদিকে আসলাম, আপনারা দেখেন ওই যে সূর্যটা দেখা যাচ্ছে, এটাকে কিন্তু সানসেট ভিউ বলে, অনেক সুন্দর লাগতেছে। আর আপনি আসলে এরকম সানসেট ভিউ যদি পান আপনার কিন্তু অনেক ভালো লাগবে। এখন আমি ওদিকে যাব।
আমি কিন্তু এখন কিন্তু একদম শেষ প্রান্তে চলে আসছি, আপনারা দেখতেছেন। এখানে কিন্তু নেমে কিন্তু আপনি সমুদ্রকে উপভোগ করতে পারবেন। এবং আসেন একটু নিচে যাওয়া যাক। তো এখন শেষ প্রান্তে আমার পিছনের ভিউটা দেখেন, অনেক সুন্দর লাগতেছে। আমি আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। আর চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত নিয়ে কিছু কথা বলিনি। এখানে যদি আপনি আসেন, খাবারের দোকানপাটের মানে যারা নাকি আছে কর্মচারী বা লোক, ওদের সাথে কথা বলে নেবেন। আর পতেঙ্গা সমুদ্র সৈকত কিন্তু অনেক সুন্দর, আপনি কিন্তু আসতে পারবেন। আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। আমার চ্যানেলে যদি কি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।